শুভরাত্রি এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন রাত্রি 9:40 হয়েছে। তো এখন ব্লগটা শুরু করছি। তো আজকে কোনো ডেলি ব্লগ দিচ্ছি না, সারাদিন কী করছি না করছি সেগুলো দিচ্ছি না, কারণ আমি কিছুই করিনি। মানে স্কুল থেকে এসে শুধুই শুয়েছিলাম। কালকেও দিনটা শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি, আজকেও কাটিয়ে দিয়েছি, যেহেতু শরীরটা ভালো নেই তার জন্য। কানটা যন্ত্রণা করছিল, সেই গরম সেঁক দিতে আজকে আবার ঠিক হয়েছে। তো যাই হোক, দেখো ফুল এই সাইডটা কেমন হয়ে গেছে। তো গরম সেঁকটা দিতে না এটা লাল পড়ে গেছে। তো যাই হোক, তো আজকে ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে কিছু কথা বলতে চাইছি। এরই মাধ্যমে আমি কাউকে মেসেজ দিতে চাইছি। মেসেজটা হচ্ছে গিয়ে, তো আজকে আমার ইউটিউব চ্যানেলে আছে 742 জন সাবস্ক্রাইবার, বেশি জন নেই। তো আমার ব্লগ সেই রকম ভিউসও আসে না, শুধুমাত্র আসে হাতে গোনা 50 জন উঠে যায়, আর আসে না। তো তার মধ্যে কিছু সাবস্ক্রাইবার আছে যারা আমার পুরো ব্লগটা দেখে, আর তার মধ্যে পুরো ব্লগটা কিছুজন দেখে না, জাস্ট একটুখানি দেখে চলে যায়, সেটা আমি জানি ভালোভাবে। তো তেমন একটা হয় না হয়তো, সেই জন্য। তো সেই জন্য কিছু মানুষকে যারা আমার রেগুলার ব্লগ দেখে, অবশ্যই তারা দেখে, না হলে জানতে পারবে কি করে। তো সেই সব মানুষদের কথা বলছি, হয়তো তারা আমার কেউ কাছের মানুষ হতে পারে। তো তাদের উদ্দেশ্যে আমি কথা কিছু বলতে চাইছি। আজ থেকে যখন আমি প্রায় 2 বছর আগে আমার অনেকগুলো চ্যানেল খোলা ছিল, তো আমি তখন ইউটিউব বিষয়টা জানতাম না। তো একসঙ্গে 2-3টা চ্যানেল খুলে তাতে ভিডিও পোস্ট করতাম। তো তাতে অনেক সময় কপিরাইট পড়ে যেত, আমি সেটাও জানতাম না। ইউটিউব থেকে আমাকে দুবার ব্লক করে দিয়েছে তাতেও। তো কপিরাইট অনেকগুলো পড়ে যাওয়ার জন্য তো আমাকে ব্লক করে দিয়েছিল। তো সেই সব চ্যানেল কোথায় ডিলিট করে দিয়েছি। তারপর এই চ্যানেলটা, যেটাতে আমার এখন সাবস্ক্রাইবার আছে তোমার 742। তো এই চ্যানেলটাতে কিছু মানুষ আছে, যেসব মানুষ আমার প্রতিদিন ব্লগ দেখে। তো সেই সব মানুষ আমার ভালোটা হয়তো চাইছে, আচ্ছা ভালো চাইছে, আমি এটা বুঝতে পারছি হয়তো। তো ভালো চাইলে কি করতে হয়? কিছু মানুষ যদি, আমি যদি কোনো কাজ ভুল করে থাকি তোমার মনে হয়, তাহলে তুমি আমাকে ডাইরেক্ট এসে বলো। তো আমার পেছনে আমার পরিবারের লোকজনদের কাছে খবরটা পাঠানো কি তোমার উচিত? এটা আমাকে আগে বলো।
যে আমার পেছনে আমার ব্লগ দেখলে, তারপর আমার কিছু মানুষজন আছে, মানে কাছের মানুষজন, যারা হয়তো দিন রাত পরিশ্রম করছে, তোমরাও জানছো যে দিন রাত পরিশ্রম করছে, রাতের বেলা কাজ করছে 3টা 4টা পর্যন্ত, তাদের কাছে তুমি ফোন করে জানাচ্ছ, জানিস তো এ না এই রকম কাজ করেছে, আজকে দেখবি ব্লগে এ এই পোস্ট করেছে। তো তারা যে পাঠাচ্ছ এই কাজগুলো, সে ভালোভাবে জানো যে আমি তাদের কথায় শুনি। আর তারা যদি আমাকে কোনো কিছু কথা বলে আমার প্রচুর কষ্ট হয় যে আমাকে এটা বললো, আমার কষ্ট হয়, তুমি সেটা ভালোভাবে জানো, আমিও জানি যে না হলে তুমি সেই মানুষগুলোর কাছে পাঠাতে না ভিডিওগুলো, বা লিঙ্ক শেয়ার করতে না, বা বলতে না আজকে আমি কি করেছি। তো আমি যখন আমার আজ থেকে প্রায় 2 বছর আগে, 2 না 3 বছর আগে অসুস্থ হয়ে পড়ি, সেই সময়েও কিছু মানুষকে দেখছিলাম। এবার হসপিটালে থাকাকালীন আমি এমন অসুস্থ হয়ে গেছিলাম, হসপিটালে থেকেছিলাম। তো প্রথম যখন থাকি তখন বেশ সবাই বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মেয়েটা হয়তো তার শ্বাসকষ্টের জন্য আছে। তো সেকেন্ড বার যখন যাই, অনেকজন মানুষের মুখ থেকে শুনেছি যে আমি নাটক করছি, আমি নাটক করে হসপিটালে পড়ে আছি। কারণ কি, আমি বলছিলাম আমি মেলা ঘুরতে যাব। তো মেলা ঘুরতে হয়তো কারণ তো আমি মেলা ঘুরতে যাব। অ্যাকচুয়ালি যেখানটায় আমি ছিলাম তার পাশেই কৃষি মেলা চলছিল, সেই জন্য আমি বলছিলাম যে আমি মেলা ঘুরতে যাব। আর টানা 3-4 দিন হসপিটালে কার পড়ে থাকতে ভালো লাগে বলো? যদি শরীরটা একটু ঠিক হয়ে যায় তখনই বলে না যে আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখানটায় থাকবো না। তো সেই সময় আমারও এটা মনে হয়েছিল। আমারও 3-4 দিন হসপিটালে পড়ে থাকার পর ইচ্ছে করছিলো আমি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ঘুরি, এটাই মনে হচ্ছিলো। আর অ্যাকচুয়ালি আমরা তো ঘুরে বেড়াই না, সেই জন্য। তো এখন কমে গেছে, কিন্তু আগে প্রচুর ঘুরতাম। তো সেই জন্য বলছিলাম, সেই খবরগুলো কিছু মানুষ বাইরে পাঠিয়েছে, যেসব মানুষের কাছ থেকে মানে আমি অ্যাকসেপ্ট করি যে তারা আমাকে ভালো ভাবুক, এটাই অ্যাকসেপ্ট করুক, বা আমি তাদের ভয় পাই প্রচুর, তো সেই সব মানুষের কাছে পাঠিয়েছে। সেই সব মানুষও আমার অনেক কিছু কথা শুনিয়েছে যে আমি হয়তো নাটক করছি, হোক। সেই সময় আমার পাশে কেউ ছিল না, এক তো সান্ত্বনা দেওয়ার মতন পাশে কেউ ছিল না, তারপর দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয়বার যখন আমার কানের প্রবলেম হয় তখনও কিছু মানুষ আমাকে বলছিল নাটক করছি। তো সেই সব মানুষ তো আমার কাছের, আমি বুঝতে পারছি। তো একটা মানুষ সারাদিন বিছানায় পড়ে থাকবে কিসের জন্য? নাটক করছিলাম বলে সারাদিন, সে স্বার্থটা কি? আমি কি যে মানে চাইছিলামটা কি? যদি আমার কোনো শরীরের ভেতর অসুখ হয়ে থাকে, আমি বিছানায় পড়ে থাকি, তাহলে আমি সেটাতেও নাটক করব কিসের জন্য? এটা একটু তোমরা ভাবো, তারপর বলো। তো সেই সময় কোনো কেউ সাহায্য করেনি। তারপর যখন আমি সুস্থ হয়ে এই আবার ইউটিউব চ্যানেলটাকে খুলি, খুলে আমার ভিডিও দিয়ে আমি পোস্ট করতে থাকি, আমি সারাদিন কী করছি না করছি, সাজগুজ এটা নিয়ে। তো তাতেও দেখলাম কিছু মানুষের প্রচুর অসুবিধা হলো। তো তোমার যদি অসুবিধা হয়ে থাকে তাহলে তুমি আমাকে ডাইরেক্ট বলতে পারো, কারণ আমি জানি যে তুমি আমার কাছের মানুষ। তো তুমি বলতে পারো যে তোর এটা অসুবিধা হচ্ছে, তুই এটা করবি না, বলতে পারো। আমাকে না বলে ডাইরেক্ট যেসব মানুষ দিনরাত খেটে মানে দিন রাত এক করে দিচ্ছে পরিশ্রম করে, রাত 3টা পর্যন্ত কাজ করছে, তাদের কাছে ফোন করে বলা কি উচিত হচ্ছে তোমার? বাট না তুমি জ্বলছো আমি ভালো আছি দেখে, আর না আমার মুখের হাসিটা দেখে তোমার জ্বলন হচ্ছে, কোনটা বলো? তো এই পিএমপিসিগুলো বন্ধ করে দাও, আর না হলে দেখবে তোমারই ক্ষতি হবে পরে পিছে। আর দ্বিতীয় হচ্ছে আমি খুলেছি, আমার কোনো যায় আসে না, আমার মার কোনো যায় আসে না, তোমাদের অনেক জ্বলন দেখছি আমি, কিন্তু তোমার বাড়িতে যে ইউটিউব চ্যানেল খুলে বসছে তাদের তো কিছু বলনি। ও সে তোমার আপন বলে, পুরো কাছের বলে, তাই সে যেটা করবে ঠিক করবে, আর আমি যেটা করছি ভুল করছি, বা আমি এই কাজটা করছি কেন, হ্যাঁ তাই তো, আমি ভালো পোশাক পরছি কেন, আমি খাচ্ছি কেন ভালো জিনিস, আমি এখানে ঘুরতে যাচ্ছি কেন, আমি এই জিনিসটা বানিয়েছি কেন, এতে প্রবলেম। তুমি হয়তো বুঝতে পেরে গেছো যে, হয়তো জানো যদি আমার, তো তুমি হয়তো বুঝতে পেরে গেছো বা আমাকে যদি ভালোভাবে চেনে আর থাকো, চিনে থাকো, তাহলে তুমি অবশ্যই জানবে যে আমি যে কাজটা করি সেটা হয়তো নাও হতে পারে, শেষ পর্যন্ত আমি হয়তো পাসও, সেই কাজে পাস নাও হতে পারি। তাহলে কি আমি হাল ছেড়ে দিই? আমি একদম না, আমি সেই কাজটা থেকে সরে আসি না। না হচ্ছে না, আমি ফেল হয়ে গেছি, কিন্তু আবার সেই কাজটা আমার যদি ইচ্ছে থাকে মনের মধ্যে না আমি সেই কাজটা করব, তাহলে অবশ্যই আমি করে থাকি। তুমি সেটা ভালোভাবে জানো, আমি জানি। যদি এত খোঁজ খবর রেখে থাকো আমার ব্যাপারে, তাহলে তুমি এটাও জানবে যে আমি যেই কাজটাতে নেমে পড়েছি যে আমি এই কাজটা করব, তাহলে আমি সেটা না করা পর্যন্ত হাল ছাড়ি না। তো তুমি এখন নিশ্চিন্তে থাকো, যত খুশি যাকে বলার ইচ্ছে বলো। তো ওইখান থেকে ফোন আসবে, আমাকে শোনাবে কথা, তুই এটা করছিস কেন, তুই সেটা করছিস কেন। আমি কি তাদের কথায় বন্ধ করে দিই? আমি একটু বন্ধ করি না, তাই না? আমাকে এখানে যেতে না বলে আমি তো যাই, কারণ আমার মনে হয় সেটা ঠিক। তো ঠিকটা তো ঠিকই হবে, তাই না? ভুল তো হবে না। কিছু মানুষের এত মানে স্বভাবে খারাপ আছে যে অন্যের সুখটা সহ্য করতে পারে না। তাই আমার সুখও দেখে জ্বলন প্রচুর হচ্ছে, তাই পিএমপিসি করে পুরোটা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, একে কল করছে, তাকে কল করছে, জানিস তো সে না আজকে এই করেছে, জানিস তো সে না আজকে এই করেছে। তুমি বিরোধিতা সৃষ্টি করছো, তাতে কী লাভ?
তুমি আমাদের মধ্যে বিরোধিতা সৃষ্টি করে কি লাভ পাচ্ছ আমি সেটা বুঝতে পারছি না। হয়তো কিছু পাও হয়তো বা কি জানি, জানি না। তো যত খুশি করার ইচ্ছে করো, আমার তাতে যায় আসবে না। আজকে এই কথাটা বলতে বাধ্য হয়েছি কারণ আজকে আমার মানে প্রচুর কষ্ট হয়েছিল সেই সব কথা শুনে যে আমি এই কাজটা করছি কেন। তোমার ঘরে তো করছে একজন, তাকে বলছো না, তাকে সাপোর্ট করছো, তুই করে যা, তুই ভালো, তুই করবি, তুই এই কাজে দেখবি ভালো হবে, তোর এই কাজটা তোর জীবনের লক্ষ্য, এইসব বলছো। কিন্তু আমার ক্ষেত্রে বলছো না, কারণ তোমার জ্বলন হচ্ছে সেই জন্য। তো তুমি বলতে থাকো, আমার তাতে কিছু যায় আসবে না। আর এই ভিডিওটা অবশ্যই দেখো, আরও জ্বলো তুমি। তুমি যে বলছো সে তো অবশ্যই বুঝতে পারছো যে আমি তোমাকে কথাটা বলছি, তো তুমি অবশ্যই জ্বলো আরও, আমি তাতে আরও খুশি হব। তো আজকের মতন এই পর্যন্ত, আশা করি। হ্যালো সবাইকে, তো আজকের মতন এই পর্যন্ত, আশা করি আজকের দিনটা তোমাদের সবার খুব ভালোভাবে কেটেছে। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত, সবাইকে গুড নাইট।